আসসালামু আলাইকুম গাইস, দীর্ঘ অনেক দিন পর আজকে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। তো ভিডিওটি আর লম্বা না করে আমাদের ভিডিওর যে মেইন টপিক টপিকের দিকে যাওয়া যাক।
Welcome to B D Pets Lover Entire My Pets World. You subscribe this channel.
আজকে আমাদের ভিডিওর টপিকটা হলো এইটা, আমাদের দেশি মুরগির ঘর তৈরিতে আমাদের যা প্রয়োজনীয় জিনিসপত্র প্রয়োজন হয়েছে এবং আমাদের যে জিনিসপত্রের দাম কীরকম তা নিয়ে আজকে আলোচনা হবে। আমাদের এই যে সুন্দর যে মুরগির ঘরটি দেখতে পাচ্ছেন, এইটা আগে কিন্তু এইরকম ছিল না, আগে ছিল এইরকম। আর এইরকম থেকে এই রূপে আমরা ফিরিয়ে আনতে আমাদের সময় লাগছে মাত্র তিন দিন। আর এর মধ্যে খরচ হয়েছে যা তা আমরা মিলিয়ে ভিডিও লাস্টে একদম শেষে আমরা ভিডিও আলোচনা করব কত টাকা খরচ হয়েছে এবং কি কি প্রয়োজনীয় জিনিসপত্র প্রয়োজন হয়েছে। এবং আমরা এর মধ্যে কিছু কিছু জিনিসপত্র আমাদের নিজের ঘর থেকেই নিয়েছি, যা আমরা কোনো টাকার মধ্যে আমরা ধরব না, যা আমরা যা যেগুলো আমরা কিনে এনেছি সেগুলোই আমরা ধরব। তো ফার্স্ট অফ অল আউটসাইডে আমরা ব্যবহার করেছি, সামান থেকে শুরু করলে ব্যবহার করেছি একটা হলো দরজার হ্যান্ডেল, এটা আমাদের ঘরে ছিল তাই আর আমাদের টাকা দিয়ে কিনতে হয়নি। তারপর ছিল এখানে একটি ছিটকানি, এটা কিনেছি আমরা পঁচিশ টাকা দিয়ে। তারপর এখানে তালা মারার জন্য আমরা দুটি হুক কিনেছি, এগুলো কিনেছি দুইটা পঞ্চাশ টাকা দিয়ে। তারপর আমাদের মেইন যে জিনিসটা হলো লোহা, আমরা এখানে দুই ইঞ্চি লোহা ব্যবহার করেছি প্রায় বিশ টাকার এবং এক ইঞ্চি লোহা ব্যবহার করেছি দশ টাকার। আর তার ব্যবহার করেছি আমরা প্রায় নব্বই টাকার তার লাগছে, আমরা তিন বান্ডিল তার নিয়েছিলাম। আর রঙও ব্যবহার করেছি, রঙের টাকা ধরা যায় আনুমানিক পঞ্চাশ টাকার মতো রং লেগে গেছে। উপরেও আমরা রং করেছি। আর এখানে প্রথমে কাঠের রং করেছিলাম, তারপরে রংটা বদলেছি। আর এই যে নেটটা দেখতে পাচ্ছেন এটা হলো স্টিলের নেট, এর উপর রং করার জন্য বোঝা যাচ্ছে না এটা স্টিল নাকি। আর এটা আমাদের ঘরেই ছিল তাই এটাকে আমরা টাকার মধ্যে ধরবো না। আর তারপর এই যে যে নেটগুলো ব্যবহার করা হয়েছে আর এই নিচে যে নেট ব্যবহার করা হয়েছে একই নেট ব্যবহার করা হয়েছে, এটা হলো, এটার দাম পড়েছে আমাদের প্রায় একশো আশি টাকা, পাঁচ ফুট আমরা কিনেছি। আর আমরা ঠিক সাইডে যে ব্যবহার করেছি যে নেটটা আমরা যদি দেখাতে যাই, এই দেখতে পাচ্ছেন সাইডে আমরা ব্যবহার করেছি ঘরের যে মশারি ছিল পুরনো মশারিটার ব্যবহার করেছি, এটাও আমরা টাকার মধ্যে ধরবো না। আর এখানে দেখতে পাচ্ছেন আমরা অনেকগুলো বাঁশকে কেটে এবং এভাবে আড়াআড়িভাবে দিয়ে ফেলেছি। এটা এখানে আমরা কোনো টাকা খরচ হয় না, কারণ আমাদের নিজস্ব বাঁশ ঝাড় আছে, তাই এখানে আমরা কোনো কিছু ধরবো না। আর এখানে আমাদের যা খরচ শুধু এই দরজার মধ্যেই যা খরচ হয়েছে এবং এই সাইডের যে নেটটা। এখন আমরা দেখাবো আমাদের মুরগির ঘরের ভিতর সাইডের যে ইন্টেরিয়র যে সাইড, এখানের মধ্যে আমাদের কি কি খরচ হয়েছে এবং প্রয়োজনীয় জিনিসপত্র কি কি লেগেছে। ভিতরে যদি আমরা চলে আসি তাহলে দেখতে পারবেন এখানের মধ্যে আছে একটি লাইট, লাইটের সিস্টেম। আমাদের ভিতরে মেইনলি হলো এই লাইটের সিস্টেম। এখানে আমাদের খরচ হয়েছে প্রায় তার লাগছে লাগছে প্রায় দুই তিনশো টাকার মতো তার লাগছে। আর এটা এটার দাম হলো আড়াইশো টাকা, আর এটার দাম হলো একশো দশ টাকা। লাইটটা তো আর এমনি লাইটটা ধরার কোনো কারণ নাই। আর এটার দাম হলো প্রায় একশো টাকা। হোল্ডার হোল্ডার মিলিয়ে প্রায় আমাদের ভিতরে খরচ হয়ে গেল পাঁচশোর ভিতর পাঁচশোর মতো ভিতরে খরচ হয়ে গেছে। আর তেমনি যে ভিতরে আর কিছু নাই, নিচে যে নেটটা ব্যবহার করা হয়েছে এটা এই বাইরের যে এই নেটটা, এই নেটটার সাথেই কেনা হয়েছে। আর দেখতে পাচ্ছেন আমাদের ভিতরে এই সাইডে আমরা ব্যবহার করেছি লাঠি, কারণ লাঠি ব্যবহার করার কারণ হলো এদিক দিয়ে বাতাস চলাচল করলে আমাদের মুরগিগুলো সুস্থ থাকবে। আর এদিকেও আমরা ব্যবহার করেছি এই আমাদের মশারি, আর এদিকেও মশারি ব্যবহার করেছি কারণ পিছন সাইডটা বেশি একটা খুবই একটা কাজে আসে না, কারণ এটা যেহেতু সবসময় পিছন দিকে থাকে। আর এর বাহিরে আমাদের কাঠের যে খরচ হয়েছে, কাঠটা প্রায় ধরেন পাঁচ চারশো টাকার মতো কাঠ লেগেছে, আর ভিতরে বাহিরে সব মিলিয়ে। আর এখানের মধ্যে আমরা রড ব্যবহার করছি, এই রড ব্যবহার করেছি, এই রড, এই এই একটা রড ব্যবহার করেছি, এই একটা রড, এই দুইটা রডে আমাদের নিচের যে বেস যেটা হয়ে গেল এটা আমাদের কমপ্লিট হয়ে গেছে। আর এখানে একটি কাঠ ব্যবহার করেছি, এই কাঠে আমাদের নিচের যেটা বেস যেটা এটা সম্পূর্ণ হয়ে গেছে। এখানের মধ্যে প্রায় অনেক লোড নিতে পারবে। আর আমাদের আশা করি আপনাদের এই আমাদের মুরগির ঘরের যে যে ভিডিওটা আপনারা চাচ্ছিলেন সেটা পেয়ে গেলেন। আর কি কি প্রয়োজন প্রয়োজনীয় জিনিসপত্র লাগলো এবং কত টাকা খরচ হলো, তো আপনারা কমেন্টে বলবেন এখন আমাদের মুরগির ঘরটা সুন্দর হয়েছে নাকি খারাপ হয়েছে, এর থেকে কি সুন্দর বানানো যেতে পারে আমাদের মুরগির ঘরটা। আর এটা কি কিছু কাজ করতে হবে এখানে আমাদের যে দরজা। আর এই এইটা জিনিস ভুলে গেছিলাম, এই যে দেখতে পাচ্ছেন আমাদের যে কবজা, এই কবজাগুলো নিয়েছে দুইটা হলো একশো টাকা, আর এর বাহিরে কোনো কিছু খরচ হয় নাই। আর আমাদের কিছু কাজও করতে হবে এটার ভিতর, কারণ আপকামিং একটা ভিডিও আসবে। আশা করি আমাদের এই ভিডিওটি আজকে ভালো লেগেছে। আর আগামী এগারো তারিখ কি বারো তারিখের ভেতরে একটি নতুন ধামাকা নিয়ে আসবো, আমাদের এই যে নতুন যে খাঁচা এবং আমাদের মুরগি নিয়ে একটা নতুন ধামাকা নিয়ে আসবো। তো আপনারা চোখ রাখুন আমাদের চ্যানেলে। আর চোখ রাখতে হলে আপনারা নিশ্চয়ই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, share করতে হবে। এগুলো করতে কোনো টাকাও লাগে না, শুধু হাত দিয়ে এই লাল বাটনে, সাদা বাটনে টিপ মারলেই সাবস্ক্রাইব হয়ে যাবে। এবং আপনাদের সবসময় আপনারা আমাদের চ্যানেলে চোখ রাখবেন এগারো তারিখের ধামাকাটা দেখবার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।